নমস্কার, আমি জ্যোতিষশাস্ত্রী শ্রী সনাতন বলছি। আজকে আপনাকে দেখাবো যে অল্প পরিশ্রম করে বেশি রোজগার হয় কিভাবে। জন্ম চক্রে বা জন্মকুণ্ডলিতে কোন গ্রহ কোথায় থাকলে আপনার অল্প পরিশ্রম করে প্রচুর রোজগার হবে এবং আপনার কর্মে প্রচুর সাফল্য আসবে। আসুন দেখে নেওয়া যাক। এখানে আমি একটা রাশিচক্র বা কুণ্ডলী এঁকেছি, এখানেই দেখাবো যে কি করে আপনার অল্প রোজগারে, অল্প পরিশ্রমে রোজগার বেশি হবে এবং কর্মে সাফল্য পাবেন। আসুন দেখে নেওয়া যাক। এই যে আপনি দেখছেন, ধরুন এই যে আপনার এই যে মেষ, মেষ লগ্ন, আপনার লগ্ন হচ্ছে, ধরলাম আপনার লগ্ন মেষ, লগ্ন মেষ।
দশটা নটা নাহলে তো রাতের খরচা বেশি হয়ে যাবে।
তাহলে মেষ যদি লগ্ন হয় তাহলে দশমপতি হবে এখানে শনি, কর্মপতি, কর্মপতি শনি। এইখানে দেখাচ্ছি আমি কর্মপতি শনি, কর্মপতি শনি।
যাবে নি
এই কর্মপতি এবং লগ্নপতি, এই লগ্নপতি হচ্ছে মঙ্গল।
বিকালে যাবো, আমরা খাবার খেয়ে দিতে পারবো।
এই মঙ্গল যদি এই শনির জায়গায় থাকে,
দশটা বাজে,
কর্মপতি শনি আর লগ্নপতি মঙ্গল, এই দুজনা যদি এক জায়গায় থাকে, এই যে এটা হচ্ছে মঙ্গলের উচ্চস্থ স্থান আর শনি নিজস্ব ঘর, এইখানে থাকলে আপনার পরিশ্রম কম হবে, রোজগার বেশি হবে।
বাজার দিতে দিতে হবে না, এগারোটা এক ঘন্টা বারোটা হ্যালো, কোথায়?
আবার যদি এই দশমপতি একাদশে থাকে, এই একাদশ, এখানে যদি শনি থাকে, কুম্ভ হচ্ছে শনি নিজের ঘর বা নিজের মূল ত্রিকোণ স্থান, এইখানে যদি শনি থাকে তাহলে আপনার কর্মে ভীষণ সাফল্য লাভ হবে এবং পরিশ্রম
খাওয়া দাওয়া নেওয়া হয়ে গেছে? খাওয়া দাওয়া নেওয়া হয়ে গেছে? হ্যাঁ, কি নিলে বলবো কিছু? বিরিয়ানি একটা মাংস কষা নেবে আর কটা, হ্যাঁ একটা মাংস ভাত নিয়ে নেবে, দুটো মাংস ভাত নিয়ে নাও।
কম হবে, রোজগার বেশি হবে।
হ্যাঁ,
এবং এই কর্মপতি কর্মপতি শনি যদি নবমে থাকে তাহলে কি হবে না, এই নবম, এই নবমে যদি শনি থাকে তাহলে আপনার ভাগ্যের সাহায্যে কর্মে উন্নতি হবে এবং সাফল্য লাভ করবে।
ওকে ফাইন। খরচা বেড়ে গেল, থাকবে না।
কর্মপতি যদি সপ্তমে থাকে, এই সপ্তম সপ্তম এটা হচ্ছে শনিদেবের উচ্চস্থ স্থান, এটা শুক্রের ঘর।
হ্যাঁ,
এই কর্মপতি যদি সপ্তমে থাকে এবং এই সপ্তমপতি শুক্র যদি এই এইখানে থাকে, উচ্চস্থ স্থানে থাকে, তাহলে আপনার বিবাহের পর ভাগ্য উন্নতি হবে এবং বিবাহের পর আপনার কর্মযোগ ভীষণভাবে বৃদ্ধি পাবে।
রোজগার হয়ে গেল।
এবং শনি যদি
মাস থেকে আগের বারে খেয়ে দিতে এখন
নিজস্ব ঘরে কিংবা সুস্থানে, সুউচ্চ জায়গায় এবং বন্ধু ঘরে থাকে, তাহলে
হ্যাঁ, আমার বোতল আমি ফেলে দিয়েছি, বললেই হলো নাকি? খালি নিজে কাজে রাখো না, আমার আবার
কর্ম শুভ হয় এবং কর্মে উন্নতি হয় এবং অল্প কর্ম করে বেশি রোজগার
জলের দামে গাড়ি।
রোজগার বেশি হয়। এটা আমি একটা অনুমা নমুনা বলতে উদাহরণ আপনাদের দিলাম। এটা দেখলে এটা যদি মেষ রাশি না হয়ে বৃষ রাশি হতো তাহলেও অন্যরকম আবার হতো। সে এখানকার দশমপতি শনি, দশমপতি শনি হতো। আবার যদি মিথুন রাশি হতো দশমপতি হতো তোমার মিন, মিনের অধিপতি হচ্ছে বৃহস্পতি। এরমভাবে এই যে রাশিচক্রটা দেখালাম সবই এরকমই, যেই গ্রহ যেখানে থাকবে সেই হিসাবে তার কর্ম উন্নতি বা কর্ম যোগ কেমন হবে বোঝা যাবে। এই ভিডিওটা যদি আপনার ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন এবং আমাকে ফলো করবেন। নমস্কার।